গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। কিরণ ফ্যামিলিতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন, আর আপনাদের ভালোবাসায় ভগবানের আশীর্বাদে আমরা সকলে খুব খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে সকালবেলা সব কাজ সেরে চলে এসেছি তো ব্লগটা শুরু করার জন্য। তো তোমরা আমাদের ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো পুরোটা, আশা করি ভালো লাগবে। তো এখন আমার কিরণ কি করছে, এই যে কিরণকে ওর দিদি খাইয়ে দিচ্ছে, আর এখানে মেজো মেয়ে পড়তে বসে গেছে, আর ছোটো মেয়ে এই যে দুষ্টুমি করছে। তো এখানে আমাদের ভাত বসে গেছে, কিরণের বাবা বেরিয়ে চলে গেছে, আর মেয়েরা এখানে এই যে পড়তে বসেছে, কিরণ দুষ্টুমি করছে। দেখো আজকে তো বৃহস্পতিবার, আমি সকালবেলা উঠে গ্যাসটাও পরিষ্কার করে নিয়েছি। আমি তো প্রত্যেক দিন করতে পারি না জানো, আসলে কাজের ঝামেলা। এই যে গ্যাসটাও পরিষ্কার করে নিয়েছি, আর এখন এই যে ওলকপিটা ভেজে নেব ওখানে। তো এই যে ওলকপি ভাজা হয়ে গেছে, আমি কিরণের বাবার জন্য খাবার নিয়ে যাব। নিয়ে গেলে ও মেশিন ভ্যান নিয়ে বেরিয়ে যাবে। আমি বাবার জন্য খাবার বেড়ে নিয়েছি, কিরণের বাবাকে দিয়ে আসবো, খেয়ে কিরণের বাবা গাড়ি নিয়ে বেরিয়ে যাবে। তো কিরণের খাবার আমি এখানে বসিয়ে দিয়েছি। আর এই যে আজকে রান্না করব ফুলকপি আলু রান্না করব, নিরামিষ হবে আজকে বৃহস্পতিবার। আর পুঁই বিচড়ি আলু এটা রান্না করব, আর ভাত তো হয়ে গেছে। এই যে বন্ধুরা, ঘরের অবস্থা তো দেখতে পাচ্ছ, এখন একটা বাজতে যায়, আর রান্নাও করব। ওদিকে গরুর খাবার বসে গেছে, কিছুটা এগিয়ে রেখে গেছি। এই যে কিরণকে মানে স্নান করিয়ে দিয়েছিলাম দোকানে, ওকে খাওয়াতে খাওয়াতে ঘুমিয়ে গেছে, ঘুমিয়ে গেছে, পুরো খাওয়ার খায়নি। আর ঘরের অবস্থা দেখো, আমি তাড়াতাড়ি করে আমিও স্নান করিনি, তো স্নান করব। আর দোকানেও দোকান খুলে দিয়ে এসেছি, যাই তাড়াতাড়ি করে গুছিয়ে নেব। তো ওখানে দোকান গোছাবো আর কিরণকে শুইয়ে দিয়ে গেলাম, ছুটে এসে কাজ সারতে হবে। তো পরে সব কিছু গুছিয়ে আবার তোমাদের দেখাবো। এই যে আমি ফুলকপি আলু ভেজে নিচ্ছি, তো একটু না মানে সন্ধিয়ে তেলে ভেজে নিচ্ছি। তো কিরণের বাবা এখনও আসেনি, আর আমি স্নান সেরে রান্না করতে এলাম বলতে দেরি হয়ে গেল। একজন দাদা এসছিল, তো ঢাকনা দিয়ে দিচ্ছি। তো দোকানে মানে মাল নেবে, যে টাকা দিতে এসেছিলো। আর আমি দেখতে পাচ্ছ কিছুটা কাজ গুছিয়ে নিয়েছি, ওই যে খাটের উপরে আর জিনিস গোছানো ছিল। আর ওখানটা কিরণ ঘুমিয়ে আছে, আমি মশারি টাঙিয়ে দেবো, না হলে মানে অসুবিধা হবে, মানে মশা বসে যাবে, কামড়ে দেবে। তো ফুলকপিটা এই যে ভেজে নিয়েছি, আর এখানে ফুলকপির মশলাটা ভাজছি, ফুলকপিটা তুলে দেব। আর এখানে গরুর খাবার বসে গেছে। তো কিরণকে এখনও মশারি টাঙানো হয়নি, কারণ একজন দাদা এসেছিলো দোকানে মাল নেবে। আর এই যে এখানে অনেকগুলো টাকা দিয়ে গেল আমাকে, এই যে মানে এতে উনত্রিশশো টাকা আছে, তো দিয়ে গেল দোকানে মাল নেবে। আর এখন তো আমি দোকান বন্ধ করে চলে এসেছি, তাই বলল পরে তুমি এক কাজ করো, ওটা মানে কোনো টোটোতে তুলে দেবে। আমি আচ্ছা ঠিক আছে তুলে দেব। তো এখন আমি রান্না করব, এই জন্য দোকানে আর গেলাম না, এই জন্য আমার রান্না এখানে আসতে দেরি হয়ে গেল। আর কিরণের বাবা দু জায়গায় মাল দেওয়ার কথা ছিল, এক জায়গা থেকে বেরিয়ে গেছে আর এক জায়গায় আমি জানি বাড়ি আসার টাইম হয়ে গেছে, কিন্তু এক জায়গায় এখনও পৌঁছায়নি। আমাকে ফোন করলো কোথায় আছে। আর আজকের মোবাইলটাও সঙ্গে নিয়ে যায়নি, কখন আসবে জানি না। মোটামুটি আমি রান্না করছি, কতদূর কি তোমাদের দেখাতে পারছি জানি না। এর মাঝেই সময় করে খুব কষ্ট করে ভিডিও করছি। বন্ধুরা আমাদের পাশে থাকো, সঙ্গে থাকো, প্রত্যেক দিন ভিডিওটি দেখতে থাকো, প্লিজ আমাদের সাহায্য করো যাতে এগিয়ে যেতে পারি। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো প্লিজ বন্ধুরা, আমাদের সঙ্গে থাকো। এখন জল দিয়ে দিয়েছি, জল দিয়ে এই যে ঢাকনা দিয়ে দেব, হতে দিই, তারপরে আমি আবার নামিয়ে দেখা। এই ফাঁকে তোমরা আমার রাধা মাধবকে দেখে নাও।
তো আমি এখন দোকানে এসেছি, আর কিরণের বাবা ওই যে আবার লোকের মাল নিয়ে গেছে। তো আমি দোকানে তখন যে কি রান্না করেছিলাম ফের যে তোমাদের দেখাবো, খুব দেরি হয়ে গেছে তাই দেখাতে পারিনি। তো ওলকপি ভাজা ছিল সকালে, আর পুঁই বিচড়ি রান্না করেছিলাম, আর ফুলকপি তো রান্না করেছিলাম দেখেছিলে। তো ওটা দিয়ে দুজন খেয়ে নিয়েছি, খেয়ে বেরিয়ে এসেছি। মানে আমি, কিরণের বাবা আর কিরণ ঘুম থেকে উঠে পড়েছিল তখন তখনই আমি গরু টরু খাইয়ে ছাগলগুলো মাঠের দিকে একটু দিয়ে এসেছিলাম। আর তখনই কিরণের বাবা আসে, এসে আমরা দুজন খেয়ে নিলাম। খেয়ে আমি ওই গোবর কিছু ছিল ওটা মানে আজকে জল দিয়ে রেখেছিলাম, কালকের আবার মানে মারার চেষ্টা করব, জানি না সময় পাবো কি না। তো সব কাজ করতে হচ্ছে। আবার এখানে এসে কিরণের বাবাকে মাল নামিয়ে দিতে গাড়িতে করে আবার একজনের মাল নিয়ে গেল। যাই হোক, সব সময় এই সুযোগ আসে না, তো এই কয়েকদিন একটু ঝামেলার মধ্যে আছে। যাই হোক, দোকানে কম বেশি সেল হচ্ছে তোমাদের আশীর্বাদে, ভগবানের আশীর্বাদে। তোমরা এইভাবে আমার পাশে থাকো প্লিজ বন্ধুরা। খুব কষ্ট করে ভিডিওটি করছি, আমাদের পাশে থাকো, অনেক ভালোবাসা দিও, কমেন্টের মাধ্যমে আমাদের উৎসাহ দাও দাও আমরা যেন ভিডিওটি করতে পারি প্রত্যেক দিন। অনেক কষ্ট করে ভিডিও করি জানো, সময় পাই না, তবুও করি যাতে তোমরা আনন্দ পাও, আমাদের ভালোবাসো, এইটুকু ভালোবেসে আমাদের সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেলটি। তো সন্ধ্যাবেলা খুব তো ঠান্ডা পড়েছে, আর ভাবছি রুটি করব আর তরকারি করব, যেটা করব দেখাবো বাড়ি গিয়ে। এখন দোকানে চলে এসেছি, এই সারাদিনের পর এই একটু বসে পড়েছি। তো যাই বাড়িতে গিয়ে কি রান্না করি তোমাদের দেখাবো। তো বন্ধুরা সাড়ে দশটা বেজে গেছে, আর মানে কিরণ তো খেয়ে ঘুমিয়ে পড়েছে, মেয়েরা এই যে পড়তে বসেছে।
তো বিপদ তবে তবে সব সময় সময় সেই সূর্য আমার মন্ত্রণা দেয় আপন তেজে চলতে সূর্য আমার মাথায় সব সময় সময় ঘুরে ঘুরে ঘুরে
এই যে মেয়েরা ঘুমিয়ে পড়েছিল, আমি এসে ডাকতে ওরা পড়তে বসেছে। তো এখনই এলাম, এসে এই যে কটা রুটি করেছি আর দুধ আছে ওটাই দিয়ে খাবো, আর এখন কিছু করার মতো মানসিকতা নেই। তো রাত হয়ে গেছে, সাড়ে দশটা বেজে গেছে। তো ওরা খেয়ে নিয়েছে বলছে, খেয়ে ঘুমিয়ে পড়েছিল। তো আমি ওদের তুলে দিলাম বলতে ওরা সারাদিন ওর ভাইয়ের জন্য পড়তে বসতে পারেনি, এই জন্য ডেকে দিলাম, ওরা পড়তে বসে গেছে।
সেই কথা সুনির্মল বসু আকাশ
আর আমি খেয়ে নেব। কিরণের বাবা দোকান ঝাড় দিচ্ছে, এই যে আসবে, ওরও পরিশ্রম হয়েছে, আবার কাল ভোর থেকে উঠে ওকে মাল মানে করতে যেতে হবে।
কথাটা হলো যে এত তাড়াতাড়ি মাল হওয়ার কারণ হলো
কৃষ্ণ আছে টাকা দোল দিল
সবার আমি ছাত্র, সবার আমি ছাত্র।
যে মাল নিয়ে আসার আমাদের জানুয়ারি মাসের মধ্যে একটা মানে কোটা আছে, ওটা পূরণ করলে আমাদের একটা গিফটের ব্যবস্থা থাকে।
আকাশ আমার শিক্ষা দিন, আকাশ আমার শিক্ষা দিন, উদার হতে বাইরে কর্মী হবার মন্ত্র আমি বায়ুর কাছে পাইরে।
তো ওই গিফটটা তো মানে আমরা পাইনি, আর ওই কোটাটা পূরণ করতে এখনও মানে দেড়শো বস্তা মাল প্রয়োজন। তো ওইটা কিরণের বাবা যদি নিজের গাড়িতে নিয়ে আসে একটা লাভ আছে, না হলে মালিকবাবুর গাড়িতে দিয়ে গেলে ওখানটায় ভাড়া
সবার আমি ছাত্র
আলোচনা বেঁকা
পয়সা অনেক চলে যায়।
সুনির্মল বসু,
বাবা কচর
তো যাই হোক, এজন্য কিরণের বাবা একটু তোলার চেষ্টা করছে
আকাশ আমার শিক্ষা দিন,
কচর কচিত
মালটা।
উদার হতে বাইরে
আর আমারও চাপ পড়ে যাচ্ছে, মেয়েরা স্কুলে চলে যাচ্ছে, ছেলেকে একা নিয়ে সামলাতে
এ পথে পথ পথে আজ আসে
কর্মী হবার
পারছি না। যাই হোক,
ঘন ঘন
হাসি কান্না
কোনো রকম তো ম্যানেজ করতে হবে।
বন
কান্না
কর্মী হবার মন্ত্র
বনে।
তো
আমি
দোলের হাসি কান্না
ভিডিওটা আর বড় করব না,
বায়ুর কাছে
এলো
এখানেই শেষ করব।
কবে
পাইরে।
এগোনো
কবে ছাড়বে
তো বন্ধুরা, ভিডিওটা ভালো
এগোনো
দোল?
লেগে থাকলে
তার
দোলের
একটা
কত
বালু
সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের
শক্ত
ভালো মন্দ
সঙ্গে থাকবেন। খুব কষ্ট করে ভিডিও করছি,
সবার আমি ছাত্র
ডাকার
কবে
আর
প্যাগার
ছাড়বে দোলের
সুনির্মল বসু,
মানে কতটা পরিশ্রম হচ্ছে
বালু?
পালা
সবার আমি ছাত্র
যদি মোবাইল নিয়ে সবসময় দেখাতে
ধাক্কা
সুনির্মল
পারতাম
দিয়ে
বসু।
তাহলে হয়তো আপনারা বুঝতে পারতেন।
আকাশ আমার
ঘোর ঘোর
তো যাই হোক,
শিক্ষা দিল
ঘোড়া
মানে যে বোঝার সে তো বুঝবে।
উদার হতে বাইরে,
তোমরা যদি সত্যিই আমাকে ভালোবাসো ঠিক বুঝতে
এগিয়ে
কর্মী হবার মন্ত্র
পারবে আমার পরিশ্রমটা।
চলে।
দোলের ভালো মন্দ
আমি বায়ুর কাছে পাইরে।
আমাদের ভিডিওটা সাবস্ক্রাইব করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, আর আমাদের জীবনের পথে এগিয়ে নিয়ে যাবে।
ভালো মন্দ তালে তালে কবে ছাড়বে দোল ভালো মন্দ
ভিডিওটি আর বড় করব না, এখানেই শেষ করব।
শুক্লাতিথি
তালে তালে।
ফিরে আসছি পরের ভিডিওয়ে, আবার আপনাদের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে দেখা হবে।
হচ্ছে
সবার আমি ছাত্র
তো চোখে তো ঘুম ভর্তি
বেগস্থানে
সুনির্মল
তালে
হয়ে গেছে, আর
বসু,
আলোয়
তাকাতেই পারছি না।
আকাশ
তো আজকের মতো এখানেই শেষ করে
আলোক
শিক্ষাটা সবার
দিচ্ছি। টাটা।
আলোয়
যেন ভাই মন
কাছে পা আছে নাচে জানে মন।
ভাসছে ভেগ।
করলা।